পাঁচ লক্ষ টাকা দাবি অনাদায়ে কন্যার ছবি বিকৃত করে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি যুবকের। অপমানে আত্মঘাতী নাবালিকা ছাত্রী। গলায় ওড়নার ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো তেরো বছরের এক নাবালিকা। ঘটনাটি ঘটেছে শুক্রবার পূর্ব বর্ধমানের জামালপুরের আবুজহাটি দুই গ্রাম পঞ্চায়েতের কাঁটাগড়িয়া এলাকাতে। জামালপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে জামালপুর হাসপাতালে নিয়ে আসে। হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে জামালপুর থানাতে নিয়ে আসে। এই দিনই বর্ধমান পুলিশ মর্গে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে বলে পুলিশ জানিয়েছে। মৃত ওই তেরো বছরের নাবালিকার নাম সোহানা মল্লিক, সপ্তম শ্রেণীর ছাত্রী ছিল বলেই জানা যায়। পরিবারের পক্ষ থেকে ওই নাবালিকা বাবা অভিযোগে পুলিশকে জানিয়েছে, বেশ কয়েকদিন আগেই ফোন করে উত্ত্যক্ত করেছিল তার কন্যা তথা সোহানাকে। বৃহস্পতিবার আনুমানিক দুপুর আড়াইটা নাগাদ তার বাড়ির ফোনের হোয়াটসঅ্যাপে এলাকারই এক যুবকের সঙ্গে এডিট করা একটি ছবি পাঠায়। পাঁচ লক্ষ টাকা দাবি করে সোহানার পরিবারকে এবং সোশ্যাল মিডিয়াতে অশ্লীল ছবি ছড়িয়ে দেওয়ার হুমকি টাকা না পেলে। এই ঘটনার খবর পেয়ে যুবকের পরিবারকে জানাতে গেলে সোহানার বাবাকে মারধর করা হয়েছে বলেই জানানো হয়েছে পুলিশের কাছে অভিযোগে। এবং এরপরেই মানসিক অবসাদগ্রস্ত হয়ে শুক্রবার ঘরের দোতলায় ওড়নায় ফাঁস লাগিয়ে সিলিংয়ের সাথে ঝুলে পড়ে মৃত্যু হয়েছে বলেই তার ওই নাবালিকার বাবা জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় লিখিত অভিযোগ পরিবারের পক্ষ থেকে। অভিযোগ পেয়ে পুলিশ তদন্তে নেমেছে বলেই জানা যাচ্ছে।
কি হয়েছে? কাকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
দেখুন, ওটা হচ্ছে আমার বোন, চাচাতো বোন। অ্যাকচুয়ালি ও মরেছে হচ্ছে একটা ছেলে ওর ফটো তোলে, ফটো তোলার পর সেই ফটো এডিট করে সেই ছেলেটার সঙ্গে টাচিং করে ফেসবুকে পোস্ট করে, প্লাস ওকে ফোন করে। ফোন করার পর ওর বাবার কাছে দাবি করে পাঁচ লাখ টাকা দে, নয় এর থেকে তোকে এডিট করে তোর ফটো একদম মানে আরও খোলা ছাড়বো ফেসবুকে, ঠিক আছে। সেই মতো ও মানে ওর বাবাকে জানায় যে বাবা এই এই ব্যাপার, ফটো ফেসবুকে পোস্ট করেছে দেখিয়েছে, আবার বলছে যে এত টাকা চাই, না হয় তোকে ইয়ে আরও ফটো ল্যাংটু ছাড়বো। তো কথা হচ্ছে ওর বাবাকে বলার পর ওর বাবা বলে তাহলে ওর ছেলে ছেলেটার নাম হচ্ছে বান্টি,
কি ওর ভালো নাম কি আছে?
ভালো নাম নয়, ডাক নামটা জানি বান্টি, আর বাবার নাম হচ্ছে বাপ্পা, কাঁটাগড়িয়া এলাকা,
মানে কোন এলাকার? কো- কোন পঞ্চায়েত?
আবুজাটি টু।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে কি হয়েছে তারপর?
তারপর হচ্ছে কি ওই ছেলেটা ফেসবুকে পোস্ট ফটোগুলো পোস্ট করার পর বলে যে একে ফোন করে তোর ইয়ে হয়েছে, এই ফটোগুলো পোস্ট করেছি, পোস্ট করার পর তোর আব্বাকে বল যে পাঁচ লাখ টাকা দিতে, না এর থেকে আরও খারাপ ফটো পোস্ট করবো আমি।
যে ম- এ, এখন যাকে নিয়ে আসা হয়েছে সে কে হয় আপনার?
সে আমার বোন হয় চাচা।
হ্যাঁ, কি হয়েছে তার এখন?
এখনও ও গলায় ফাঁসি লাগিয়ে মরে গেছে, ওনার সাথে ফাঁসি লাগিয়েছিল।
কিসের সাথে? হ্যাঁ, হঠাৎই এই কারণটা কি এই ফেসবুকে ফটো ছাড়ার জন্য?
জি।
আচ্ছা,
ফেসবুকে ফটো ছাড়া প্লাস একে ফোন করে বলে যে তোর বাপকে বল পাঁচ লাখ টাকা দিতে, না হয়তো আরও এর থেকে খারাপ ফটো ছাড়বো।
এটা কোন এলাকার ছা- এ, ছেলেটা বলেছে এটা?
কাটাগড়ি এই বাড়ি।
আপনাদের গ্রামেরই বাসিন্দা?
জি জি, কাটাগড়ি বাড়ি আমাদের গ্রামে।
এর সাথে কি কোনো অ্যাফেয়ার ছিল?
না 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 না, ওকে মানে হিসেব অনুযায়ী ব্ল্যাকমেল করছিল।
আচ্ছা, ছেলেটা কি ক- কত বছর ব- বয়স হবে স্যার?
ছেলেটার বয়স আনুমানিক হয়তো কুড়ি বাইশ বছর বয়স হবে।
হুম।
আর ও সোনার কাজ করে।
আর এই মেয়েটার বয়স কত?
মেয়েটার তেরো বছর বয়স।
এ ক- কখন গলায় আ, গা- ওড়নার ফাঁস লাগিয়েছিল?
ওনার ফাঁস লাগিয়েছিল আনুমানিক আপনি ছটা ধরুন,
আচ্ছা,
সাড়ে আটটা নয়, সাড়ে ছটা ছটা।
হ্যাঁ, কখন দেখতে পেলেন?
তারপর আমরা তো চাষি মানুষ, মাঠ থেকে এসে ঘরে ঢুকে দেখা যাচ্ছে মারা গেছে গলা গলায় লাগিয়ে।
আ
তখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা।
আর ওটা কি ঘরের মধ্যেই সিলিং ফ্যানের সঙ্গে?
জি, ঘরের মধ্যে। হ্যাঁ, সিলিং ফ্যান।
আচ্ছা, আর এ দিয়ে তারপরে এখন কোথায় নিয়ে আসা হয়েছে?
এখন জামালপুর হসপিটালে নিয়ে আসা হলো।
জামালপুর থানার পুলিশ গেছিল ঘটনাস্থলে?
জি, গিয়েছিল।
আচ্ছা, এই যে কা- বাড়িতে কি যখন আহ, মানে এই ঘটনা ঘটে, মানে সেই ক্ষেত্রে সেই সময় কি বাড়িতে কেউ লোক ছিল?
না, কেউ ছিল না, ঘর ফাঁকা ছিল।
ফা- ঘর ফাঁকা ছিল?
যেহেতু চাষি খুশি মানুষ, এই সময় ধান তোলা হচ্ছে, ধান তোলার জন্য সবাই মাঠে গিয়েছিল, ওনার মা ছিল খামারে ছিল, ঠিক আছে, সেই সময় এই কেস করেছে।
আচ্ছা, মানে কা- কিসে পড়তো?
এই মাত্র নাইন সেভেনে পড়ছে, সেভেন।
কোন স্কুল?
দত্তপাড়া,
কোন স্কুল?
দত্তপাড়া ভুবনেশ্বর বিদ্যালয়।
আচ্ছা, আর গার্লস গার্লস হাই স্কুল?
হুম হুম, না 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 না, একটু বয়েজ গার্লস দুই।
দুই একসঙ্গে। আচ্ছা, আর আহ, সেই ক্ষেত্রে পুলিশকে দেহ উদ্ধার করে নিয়ে আসছে?
জি, পুলিশ উদ্ধার করে নিয়ে এসেছে।
দিয়ে এখন এখন এই যে যে বান্টি বলে ছেলেটি কা- ফেসবুকে ছবি আপলোড করে তার বাবাকে যে পণ পণের কথা দাবি করে, মানে পাঁচ লক্ষ টাকা যে দাবি করে আপনি যেটা বলছেন, সেই ক্ষেত্রে কবে ফোন করা হয়েছিল?
একদম একদম। কাল কালকে ফোন করেছিল, কালকে আটটা সাড়ে আটটার সময়তেও ফোন করেছিল, বলছে
কখন? হঠাৎ এই উদ্দেশ্যটা কেন?
কি ব্যাপার ওরাই জানে। এর আগে একটা কেস হয়েছে, মানে ওরই চাচাতো ভাই, এইরকম সেম কেস।
দিয়ে এখন কি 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 করবেন ভাবছেন?
এখন ওই লাশটা পোস্টমর্টমের জন্য নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর ময়নাতদন্ত করে এসে আইন এবার যা বলবে আইনের পথে আমরা হাঁটবো।
এই যে ব্ল্যাকমেলের ঘটনা যে সামনে নিয়ে আসলেন, সেই ক্ষেত্রে কি জামালপুর থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, আইনত ব্যবস্থা নেওয়া যাবে। হ্যাঁ, অবশ্যই করব, কেন করব না?
কোথায় করবেন?
সেটা আমরা জামালপুর থানাতেই করব। জামালপুর থানার থেকে এবার আইন যা বলবে, যে পথে হাঁটাবে সেই পথে আমরা হাঁটবো।
মানে এক প্রকার কি ব্ল্যাকমেল করার জন্যই কি এই আত্মহত্যা করতে বাধ্য হলো?
একদম।
মানে অ্যাকচুয়ালি কি কারণে আহ, আত্মহত্যা করলো এটা?
ব্ল্যাকমেল করছে প্লাস ওই ফটোটা পোস্ট করার কারণে। আর ফটোটা পোস্ট করার কারণ এটাই যে মেন ধাপ হচ্ছে ওর ব্ল্যাকমেলের এটা।
কবে নাগাদ পোস্ট করে?
পোস্টটা করেছে এই তো পরশু দিন পোস্ট করেছে,
সোশ্যাল মিডিয়া বলতে কোন সোশ্যাল মিডিয়াতে?
পরশু দিন পোস্ট করেছে ফেসবুকে।
হ্যাঁ, ফেসবুকে। আছে।
ফেসবুকে পোস্ট করার পর ওকে ফোন করা হয়েছে কালকে যে তোর বাবাকে, জি একদম আটটা সাড়ে আটটার সময় কল করার পর বলে যে তোর আব্বাকে বল পাঁচ লাখ টাকা দিতে, নয় এই ফটোটা এডিট করে তোর সঙ্গে আমার ছেড়েছি, প্লাস এর থেকে এবার আরও খারাপ ফটো হবে, মানে খোলামেলা ফটো তোর পোস্ট করবো, এরকম কথাবার্তা।
সন্ধেবেলায়? আচ্ছা। আর উনি কি আপনাদের প্রতিবেশী না গ্রামের বাসিন্দা বলা যাবে?
ছেলেটা ছেলেটা আমাদের গ্রামের প্রতিবেশী।
হুম। আচ্ছা, বান্টি নাম?
বান্টি নাম, বাপের নাম হচ্ছে বাপ্পা, ডাক নাম।
বাইরে থাকতো উনি?
বাইরে থাকে, বাইরে আছে, বাইরে থেকে এই করছে।
বাইরে থেকেই উনি এখানেতে বাড়ি, এখানে এখানে থাকাকালীন অবস্থায় করেনি?
না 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 না, ও ফটো আমাদের ঈদের সময় খেলা হয়, সেই সময় ফটোগুলো তুলেছে, সেই ফটোগুলো ওর মোবাইলে আছে, সেই ফটোগুলো এখন এডিট করে এই জিনিসটাও করছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শামীম আব্বাস মল্লিক,
আপনি কে হন ওই মেয়ের?
আমি মেয়ের দাদা হয়।
দিদি, কি হয়েছিল, কেন এরকম করলো?
ছেলেটা প্রথমে একটু গুজব উঠেছিল ছেলেটাকে নিয়ে মেয়েটার। যখন শুনেছি ছেলেটাকে আমরা দুজনে ডাইরেক্ট জিজ্ঞাসা করেছি যে তোমার ফোনে আমাদের সোহানার ফটো আছে? বলেছে না। কে বলেছে সব ফালতু কথা, এই কথা উড়িয়ে দিয়েছে। তারপরে শুনছি যে ওর কাছে ফটো আছে, ওটা কিন্তু ও লুকিয়েছে। তাহলে ওর কাছে যদি না থাকে তাহলে ফটোটা আমার কাছে এলো কী করে? ওর সাথে ওর সাথে এইরকম কাঁধে মাথা রেখে,
কি কিরকম কি ছবি ছিল? আচ্ছা,
মানে এমনভাবে ওটা দেখে বোঝা যাবে যে কিছু ইয়ে রয়েছে। আমার মেয়ে বলছে যে আমি ওর সাথে কোনোদিন ফটো তুলিনি, কথাও পর্যন্ত বলি না, তাহলে আমার ছবি গেল কী করে? তারপর বলছে যে প্রথমে বলেছিল যে নাই, তারপর বললো যে ওদের সব গ্রাম সম্পর্কে বুনি বুনি করে নাকি ওদের সব ছেলেমেয়েরা যেগুলো পড়ে ওদের একই ব্যাচে কি একটু উঁচু ক্লাসে একসাথে যায়, ওদের সবাইয়ের সাথে তুলেছে। তখন আবার এটা এইটা হলো, তাহলে প্রথমে বললো নাই, তারপর আবার তুলেছে। তা তুলেছে যখন আর সবাইয়ের পাঁচজনের রইলো না, ওরটা কেন রইলো? ওর প্রশ্ন ওইটাই যে আমি তুলিনি, আমার ছবি ওর কাছে কেন?
দিয়ে ছবি নিয়ে কি হয়েছিল?
এবার ছবি নিয়ে এবার ওর আব্বা কি করেছে যে ওই ছেলেটার বাপকে আমাদের বাড়িতে ডাক করানো হয়েছে, আমিও ছিলাম, বলেছি যে এইরকম এইরকম ব্যাপার। দিয়ে ছবিটা দেখলো, দিয়ে বলছে এ তো তুলা দুজনে একসাথে, ওটাকে এডিট করা নয় বলছে, একসাথে তুলা তুলেছে। হ্যাঁ, ওকেও ভালোভাবেই কথা বলছে, হ্যাঁ রে মা ঝগড়া হয়েছে দুজনের সাথে, তোরা কি ছবি তুলেছিস, এইসব জিজ্ঞাসা করছে। উনি কিছু এমনি কি ইয়ে করেনি, কিন্তু কিন্তু শুনিয়ে রাখা হয়েছে। দিয়ে কালকে যাবার কথা ছিল, এই এইরকম হয়েছে। এবার হয়তো ওর বাপ হয়তো ফোন ফোনে ছেলেকে শাসন করেছে কি বলেছে হয়তো, দিয়ে এবার ছেলেটা আবার ফোন করে বলছে।